গোয়ালপোখর থানার পামল এলাকায় খালের জলে তলিয়ে যাওয়া দুই শিশুকে বাঁচাতে গিয়ে প্রাণ গেল ভুটভুটি চালকের। শনিবার দুপুরে মর্মান্তিক এই ঘটনায় এক শিশুসহ ভুটভুটি চালকের মৃত্যু হয়েছে। ঘটনায় এলাকায় শোকের ছায়া আছড়ে পড়ে। মৃত দুইজনের নাম রাজ মণ্ডল বয়স দশ, শুভঙ্কর রায় বয়স পঁয়ত্রিশ। জানা গিয়েছে, এদিন দুপুরে ভুটভুটি চালক কাজ থেকে বাড়ি ফিরতেছিল। সেই সময় একটি খালের জলে দুই নয় দুইজন শিশুকে তলিয়ে যেতে দেখতে পেয়ে জলে নেমে পড়েন ওই ব্যক্তি। এক শিশুকে বাঁচানোর পর আরেকটি শিশুকে বাঁচাতে গিয়ে দুজনেই জলে তলিয়ে যায়। ওই স্থানীয় বাসিন্দা দুইজনকেই উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসে। ইসলামপুর মহকুমা হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক দুইজনকেই মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। গোটা ঘটনায় এলাকায় শোকের ছায়া আছড়ে পড়ে। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য ইসলামপুর হাসপাতালে মর্গে নিয়ে গেছে।
ডুবছে, ওকে বাঁচাতে যাই আমার মামা মারা গেছে।
কেমন করে কি হলো ঘটনা, মানে কোথায় হয়েছে এটা?
পামলে।
কোন ব্লক?
হ্যাঁ,
গোয়াল কোন ব্লক?
গল্প কর না, গল্প কর।
কিসে, কোন পুকুরে ডুবে মারা গেছে না নদীতে মারা গেছে, কি হয়েছে?
নদী হবে না, নদী না রে, নদী।
নদীতে।
মাটি কাটা হয়েছে, ওখানে মারা গেছে।
তোমার কে হয়?
আমার মামা হবে।
বলছি যে এই যে এ, বা- মানে বাচ্চাটা কি হয়েছিল কি, মানে বাচ্চাটাকে জলে ডুবে
মানে বাচ্চাটা স্নান করতেছিল, জলে ডুবে গেছে। তো মামা দেখছে, মামা বাঁচাতে যায়, মামাও নাই। মামা মামা নিজে সাঁতার পারে না।
কয়টা বাচ্চা কয়টা বাচ্চা ছিল ওখানটায়?
ওখানে কটা বাচ্চা ছিল ওটা তো বলতে পারতেছি না আমি, কিন্তু একটা বাচ্চা মারা গেছে।
ও
তো কয়জন মারা গেল তাহলে?
দুজন টোটাল, দুজনই ভাগনা না, মানে অন্য বাচ্চাটা।
মামা ভাগনা দুইজন। আচ্ছা,
মানে প্রতিবেশীর বাচ্চা।
হ্যাঁ, মানে গ্রামেরই।
তোমার নাম কি?
অমিত দাস,
আর যে মারা গেল ওর নাম কি?
শুভঙ্কর দাস।
আর বাচ্চাটার নাম?
বাচ্চাটার নাম বলতে পারছি না আমি। বাচ্চাটার নাম কি? রাজমন্ডল।
তোমার নাম কি?
আমার নাম অমিত দাস।
যে ছেলেটা ও এখানে কাজ করতেছিল, ওইখানে বালুর কাজ করতেছিল।
কোথায়?
যখন দুটা বাচ্চা ডুবে যায় জলে, তখন ওইখান থেকে কাজ ছেড়ে ওইখানে আসলো বাচ্চা উঠানোর জন্য। যখন বাচ্চা উঠানোর পরে একটা উঠাইছে, উঠানোর পরে আরেকটা বাচ্চা যে ওই করতেছে, তখন ও সহকারে জলে ডুবে গেছে।
ওটা কি গর্ত ছিল?
হ্যাঁ, একটা পুকুর ছিল নদীর, এই সে ধরেন একটা নদীর মতনই, ওই সাইডে ওর ভিতরে পুকুর, ওই পুকুরেই কি হয়ে গেছে, ডুবে গেছে।
আচ্ছা,
তখন লাস্টে আমাদের এখানে লোকজন যায়, রশি টসি নিয়ে যায়, আবার নেমে ওকে লাস্টে উঠায় ওখান থেকে, রশি দিয়ে ওকে বেঁধে তারা উঠায় ওখান থেকে।
আর যে মারা গেল ওর নাম কি?
হ্যাঁ, শুভঙ্কর।
আর এই ছোট বাচ্চাটার নাম?
হ্যাঁ, ছোট বাচ্চাটার নাম জানা নেই।
ছোট বাচ্চা কি?
রাজ রাজমোহন মন্ডল।
আচ্ছা।
বলছি যে ওই যে মারা গেছে উনি কি কি কাজ করেন?
হ্যাঁ, ও এমনি ভটভটি চালায়।
আর বাচ্চাটার বাবা মা?
হ্যাঁ, বাচ্চাটার মা বাবা খুব গরিব,
বাচ্চাটার বাবা বাবা কি করে?
বাবা নাই।
আর ওই যে এটা ফুকার ফুকার ছেলে নাকি?
এই ওই তো ডুয়া- ও বাইরে কাজ করে, মিস্ত্রির কাজ, মিস্ত্রির কাজ।
ওর বাবার নাম কি হলো?
প্রকাশ মন্ডল।
প্রকাশ মণ্ডল। আচ্ছা, এ ঘটনাটা কোথায় হয়েছে?
পামলহাট বাজারের পাশেই।
বাজারের পাশে। আপনার নাম কি?
হ্যাঁ, বলাই বিশ্বাস।
আম- আপনার নাম?
যেটুকু শুনলাম, দুটো বাচ্চা জলে ডুবে গেছিলো, দুটো বাচ্চাকে উঠাইতে গেছিলো, উঠাতে যায় তারপরে মানে কি একটা বাচ্চাকে উঠায় ফেলে দিচ্ছে ডাঙাতে, আর একটা বাচ্চাকে উঠাতে যায় ও ডুবে গেছে ওখানটায়।
কে?
ও আমার ভাইটা যে বাঁচাতে গেছে বাচ্চা দুটোকে উঠাতে যেয়ে ও বাচ্চাটাকে একটা উঠাই দিচ্ছে, আর একটাকে উঠাতে যায় ও পড়ে গেছে জলে। ও তো সাঁতার জানে না, বর্তমানে সাঁতার জানে না যখন, তখন ও পুরো সে জল খেয়ে গেছে, জল খেয়ে তখন ওখানে ও ই হয়ে গেছে, মানে ভাসে উঠছে। ভাসে ওঠার পরে মনে হয় পজিশন কেউ কেউ দেখছে, দেখে দেখার পরে তখন উঠাইছে ওরা। আমি এইটুকু জানলাম, এইটুকু আমি শুনে আমার ইসলামপুরে বাড়ি, শ্বশুর বাড়ি, ভাই হবে আমার, আমি শুনেই এখানটায় আসে এইটুকু জানলাম।
বললাম যে মারা গেছে সে ভুটভুটি চালক?
হ্যাঁ, ভোটবটি চালায়।
আচ্ছা, কি করছিল ওই সময় ওনার হঠাৎ করে কি করে মানে ওই জায়গায় কি কোনো কাজ করছিলেন?
উনি কাজ করেনি, উনি ভটভটি চালায় বাড়ি আসছিল, আর যেখানে বাচ্চা দুটো পড়ছিল সেই পাশেই কিন্তু নদীর বিলটা।
আসতেছিল, ভটভটি নিয়ে আসতেছিল।
আচ্ছা আচ্ছা।
ওই দেখেই বাচ্চা দুটো যখন হাত পাগুলো এরকম করতেছিল, তখনই বাচ্চা দুটোকে দেখে ও ভটভটিটা দাঁড়া করাই ওদেরকে উঠাইতে গেছে। এইটুকু আমি জানি, তাছাড়া আর জানি না।
ঠিক ঠিক ঠিক। কি নাম আপনার?
আপনার? আমার নাম মমতা কর্মকার।
যে মারা গেছে শিবঙ্কর বাবু ভুটভুটি চালক কে ভাই হবে?
ওটা আমার ভাই, ভাই না, নিজের ভাই, নিজের ভাই।
কেমন কাকা তো ভাই? নিজের ভাই? ঠিক।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।